আচ্ছা পোকাই, ভেলুর সব কথা কি তুই বিশ্বাস করিস?
কেন?
না, ও যে মাঝে সাঝে যে ধপটা দেয়, তোকে কিছু বলিস না?
আমার তো মনে হয় ওসব ঠিক কথাই বলে।
তুই কি বিশ্বাস করিস ওর বাবা মেসির সঙ্গে দেখা হয়েছে? বোম্বে ফিল্ম স্টার না নাকি ওর বাবার আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব?
তা না হওয়ার কি আছে? ফিল্ম স্টারদের কোনো আত্মীয় থাকতে পারে না? তারা কি সাধারণ লোক হতে পারে না? তবে হ্যাঁ, এই মেসির সঙ্গে আলাপ আছেটা একটু বেশি বাড়াবাড়ি হয়ে গেছে।
না না, ও প্রচুর মিথ্যে কথা বলে। সেদিনও বলছিল আলিয়া ভাটকে নাকি ও পিসি বলে ডাকে, ওর বাবার বোন হয়।
বলিস কি? কই আমি তো শুনিনি।
এবার থেকে ওর মিথ্যে কথা বলাগুলো বন্ধ করতে হবে। ওই তো এসে গেছে।
কি রে, তোকে দুদিন দেখতে পাইনি, কোথায় গেছিলিস?
আর বলিস না ভাই, বাবা নিয়ে গেল তাই মুম্বাই ঘুরে এলাম।
বাবা? তোর বাবা মানে কাকু? কালকে তো কাকুকে বাজারে দেখলাম, আমি চুল কাটতে গেছিলাম তো।
হতেই পারে না, আমরা আজ সকালেই ফ্লাইটে করে ফিরে এলাম, আর তুই বলছিস কাল আমার বাবাকে দেখেছিস?
হ্যাঁ, তাহলে অন্য কাউকে দেখেছিস বোধহয়।
চোখের সামনে জলজান্ত দেখলাম ভেলুর বাবা, আর তুমি বলছো নাকি অন্য কেউ।
তা তুই মুম্বাই গেছিস কেন? ঘুরতে নাকি কাকুর কোনো কাজ টাজ ছিল?
কাজ প্লাস বেড়ানো দুটোই হলো।
মানে?
মানে অমিতাভ বচ্চনের সাথে বাবাটা যাচ্ছিল, সেটাও হলো, আর টুকটাক বেড়ানো হলো।
এই শোন ভেলু, তোর এই গুলবাজিগুলো না বন্ধ কর। আমরা সবাই জানি তুই মিথ্যে কথা বলিস।
এর জন্যই তো তোকে কিছু বলতে চাই না, তোরা এসব বোঝার লোক নোস। যাই হোক ছাড়, আমার মাথায় এখন প্রচুর চাপ সামনের পুজোটা নিয়ে, কি যে করি।
পুজো? পুজো মানে দুর্গা পুজো? তা তুই কি করবি? তুই দুর্গা পুজো করবি নাকি?
আরে আমি পুজো করতে যাব কেন? আরে আগের বার রোনাল্ডিনোকে আনা হয়েছিল না, আরে প্রত্যেকটা পুজো কমিটি থেকে চাপ দিচ্ছে মেসিকে আনার জন্য, দেখা যাক কি হয়।
তুই ওকে এনেছিলিস নাকি?
আরে আমি আনতে যাবো কেন, একটা লোক এনেছিল, তাকে আমি ঠিক চিনি না। এই ওঠ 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 ওঠ। বাবার সাথে তো প্রচুর ফুটবলারদের পরিচয়। আগের বার রোনাল্ডিনো পুজো প্যান্ডেলকে উদ্বোধন করতে করতে এত ব্যস্ত ছিল, আমাদের বাড়িতে তো আসতেই পারলো না। মা তো লুচি ফুচি করে একদম তৈরি।
তোদের বাড়িতে আসতো? কই আমরা তো জানতাম না, জানলে আমরাও যেতে পারতাম।
এলেই তো তোদের ডাকতাম, আসেনি বলেই তো ডাকতে পারলাম না।
লুচিগুলো কি করলি ভাই?
খেয়ে নিলাম।
আমাদের একটু বলতে পারতিস, আমরাও খেতাম।
বলতাম তো, কিন্তু রোনালদা চলে যাওয়ার শোকে না সব ভুলে গেলাম।
ভেলু, এবার না ঢপগুলো একটু সাবধানে দিস। আর এবার থেকে কোনো সেলিব্রিটি এলে প্লিজ ডাকিস রে।
ডাকবো, কিন্তু তোরা আবার ওই হ্যাংলার মতন ঝাঁপিয়ে পড়বি না, আমার খুব প্রেস্টিজে লাগবে। যাই হোক চলি।
বাড়ি গিয়ে মেসিকে ফোন করিস, আমরা তো অত শত জানি না, আমরা এখানেই বসে আছি।
এই ভেলুটাকে নিয়ে কি করা যায় বলতো?
আমি বলছি ওদের বাড়িতে একবার যাবি?
তা গিয়ে কি হবে?
ওর মা বাবাকে একবার জিজ্ঞাসা করতে পারতাম।
হ্যাঁ, তোতাই কথাটা ঠিক বলেছে, ওর মা বাবার সামনে গিয়ে জিজ্ঞেস করা উচিত, তারপরে ওকে হাতে নাতে ধরবো আমরা।
ঠিক আছে তাই চল। আয়।
কি রে তোরা?
না আমরা মানে ওই কাকু কাকিমার সঙ্গে দেখা করতে এসেছি।
বাবা মা তো বাড়িতে নেই।
ওটা কি রে?
ওটা তো আমার ছোট কাকা, চিনিস তো?
না।
হৃতিক রোশনের নাম শুনিসনি?
হৃতিক রোশন মানে ফিল্ম স্টার? কি বলছিস রে?
সেটাই তো বলছি। যাই হোক তোরা এখন যা।
বাংলা পেপার পড়ছে তো, বাংলাও জানে। একটু ডেকে দে না রে, একটু একটু আলাপ করা প্লিজ।
চেহারাটা দেখেছিস? সবকিছু মন দিয়ে করে। আর তাছাড়া যখন তখন ডাকা যায় না ভাই। আর তোরা এখন দেখলে চিনতেও তো পারবি না। তোরা যা।
হৃতিক রোশনকে চিনবো না? হৃতিক রোশনকে কে না চেনে?
এটাই তো তোদের মুশকিল না, তোরা বুঝিস না। মানুষগুলোকে সত্যিতে যেমন দেখতে, টিভিতে ঠিক তার অন্যরকম। আর এরা সব কাজ মন দিয়ে করে, পেপার পড়ছেও কনসেন্ট্রেট দিয়ে। এখন যদি ডাকি আমায় বকবে। তোরা যা, আমি তোর সাথে পরে আলাপ করে দেবো। তোরা যা এখন।
কেমন ধপটা দিল দেখলি?
হৃতিক রোশন ওর কাকা হয় কি করে? ওদের টাইটেলটা কি?
মল্লিক।
ভেলু মল্লিক।
তাহলে ওর আপন ছোট কাকার টাইটেল রোশন হয় কি করে বল?
আর তাছাড়া হৃতিক রোশনের বাবার নাম তো রাকেশ রোশন, তাহলে কি ভেলুর ঠাকুরদার নাম রাকেশ রোশন?
কিরে কি খবর, এখানে দাঁড়িয়ে কি করছিস? বলেছিলাম না আমার কাকার সাথে আলাপ করিয়ে দেবো, এই যে আমার কাকা।
হ্যালো, আমি ঘটন।
হ্যাঁ নমস্কার, আমি পুকাই।
আর আমি তোতা।
Nice to meet you all. আচ্ছা, তোমরা সবাই ভেলুর বন্ধু হও?
আচ্ছা, আপনি কি হৃতিক রোশন?
লোকে তো তাই বলে। তোমরা আমার মুভি দেখেছো?
তাহলে আপনাকে দেখে আমরা চিনতে পারছি না কেন?
<laughs> এটাই তো আমাদের মজা, আমরা যখন তখন নিজেদের রূপ বদলাতে পারি। আর এই যে দেখছো, আমি ভেলুর বাড়িতে এসেছি, রাস্তা দিয়ে যদি আসি লোকজন ছেঁকে ধরবে, তাই একটু লুক বদলেছি জাস্ট।
আপনার সঙ্গে তো হৃতিক রোশনের মুখের কোনো মিল নেই।
তাহলে তো ভালোই হলো। আমি তো এটাই চেয়েছিলাম যাতে কেউ আমায় চিনতে না পারে, তোমরাও আমায় চিনতে পারোনি। আমি যেই রাস্তায় যাই না, এত লোকজন, অটোগ্রাফ প্লাস তোমার তার সেলফি নেওয়ার জন্য এত ছেঁকে ধরে, খুব অসহ্য লাগে।
আমার কিন্তু বিশ্বাস হচ্ছে না স্যার।
আরে দূর, এখন আমরা ভেলপুরি খেতে যাচ্ছি, এখন আমাদের জ্বালাস না, চলো তো কাকা।
চল চল।
কিরকম দিলাম কাকা বলো?
নিয়ে এরকম মজা।
হৃতিক রোশন যে তুমি মেনেও গেল কিন্তু।
প্লিজ।
আমরা আগেই বলেছি আমার হৃতিক রোশন তুমি, তোমায় হিরো বানিয়ে দিলাম।
এই চিমটি, শোন এদিকে। আচ্ছা, তোদের বাড়িতে ওটা কে রে?
আমার ছোট কাকা। কেন?
ছোট কাকার নাম কি?
ছোট কাকার নাম ছোট কাকাই।
ছোট কাকার তো একটা নাম থাকবে নিশ্চয়ই।
আমি ওইসব জানি না, আমি আমার ছোট কাকাকে ছোট কাকাই বলেই ডাকি।
তার মানে ছোট কাকার নাম ছোট কাকা মল্লিক।
আচ্ছা ছাড়, ও তো জানে না। আচ্ছা চিমটি শোন, এদিকে এদিকে আমার কাছে আয়। বলছি শোন, তোর বাবার সঙ্গে মেসির কি আলাপ আছে?
কোন মাসি? ফুল মাসি না রাঙা মাসি?
মাসি না, মাসি না, আরে বাবা, Messi the greatest footballer.
Football? হ্যাঁ, ফুটবল মানে আমি জানি, আমার বাবা ছোটবেলায় ফুটবল খেলতো।
তার মানে মেসির সঙ্গে তোর বাবার আলাপ আছে।
আমার বাবা ছোটবেলায় ফুটবল খেলতো, সেখানে আবার মাসি আসবে কি করে? আমার তো বাবার এটা বিয়ের আগের ব্যাপার।
আচ্ছা ছাড়, তুই একটা কথা বলতো, তোর কাকা কি সিনেমাতে কাজ করে?
সিনেমা? কি বলছো? তারা কি বলছিস আমি বুঝতে পারছি না।
তাহলে তোর কাকা কি করে?
আমার কাকা আলুর ব্যবসা করে, ঘরে ঘরে গিয়ে আলু পেঁয়াজ বিক্রি করে। শরীরটা ভালো নেই বলে তাই আমাদের বাড়ি ঘুরতে এসে। আমি যাই, মা এক্ষুনি ডাকবে।
চিমটি, ও তোরা, এ ভেলু তো বাড়িতে নেই রে, ওর কাকার সাথে কোথায় বেরোলো।
হ্যাঁ আমরা জানি, আসলে আমরা একটা কথা জিজ্ঞাসা করতাম।
কি কথা বলতো?
আসলে কাকিমা একটা কথা বলার ছিল। ওই ভেলু আমাদের খুব মিথ্যে কথা বলে, তুমি সেটা জানো?
তাই নাকি? তা কি কথা বলেছে বলতো? মিথ্যে কথা বলা খুব খারাপ।
সে অনেক কথা কাকিমা। আচ্ছা তুমি একটা কথা বলো তো, ছোট কাকু কি সত্যি হৃতিক রোশন?
হ্যাঁ, হৃতিক রোশন অভিনয় করে সিনেমায়। বডিটা দেখেছিস? ভেলু তোদের বরং একটা কথা বলেনি। তোদের কাকু আজকে একজনকে আনতে যাচ্ছে তো, খুব ধকল যাচ্ছে রে, এত পরিশ্রম হচ্ছে বলে আমার বাড়িতে কদিন রেস্ট নেবে। কি বলতো?
কি কাকিমা কে?
কে কাকিমা, কে?
কেন, আমাদের উত্তম কুমার।
আরে, এ তো ঢপবাজের কারখানা।